বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নয় দশমিক দুইয়ের একটা সৃজনশীল অঙ্ক করবো আজকে, ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এটি কুমিল্লা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছে। তাহলে এখন প্রশ্ন হলো cot theta plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n হলে আমাকে দেওয়া আছে যে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি হলে three sine theta minus four sine cube theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বারে পাই প্রদত্ত রাশি। ক নাম্বার করতেছি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে three sine theta minus four sine cube theta. Three sine থিটার মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, এই জন্য আমরা এখানে লিখব sixty degree minus four sine, এই যে থিটা মান আছে সিক্সটি ডিগ্রি এবং সেই মানের উপর কিউব আছে, এই যে cube sine cube. Three sine sixty degree মানে হচ্ছে root three by two minus four into sine sixty degree মানে হচ্ছে রুট থ্রি বাই টু, তার উপর কিউব আছে, কিউব। এখন এই রুট থ্রির লগে থ্রি থ্রির লগে রুট থ্রি গুণ করলে হবে three root three by two minus four into এই রুট থ্রির উপরেও থ্রি এটা আছে, টুর উপরেও থ্রি আছে, অর্থাৎ পাওয়ার থ্রি।
Three root three. Sir, এগুলো স্যার এখানে রুট থ্রি আছে না উপরে?
তাহলে কি হবে, এখানে হবে থ্রি রুট থ্রি। হ্যাঁ,
তাহলে root three into root three হবে না? থ্রি ইন্টু রুট থ্রি ওই ওই বাম সাইডে।
কোথায় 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 এখানে এখানে হ্যাঁ হ্যাঁ রুট থ্রি, হ্যাঁ ঠিক আছে, থ্রি রুট থ্রি বাই two.
জি, এই
এখন এখানে হচ্ছে এই রুট থ্রির উপরে কিউব মানে হচ্ছে three root three, three root three, আর টুর উপরে কিউব মানে হচ্ছে এইট।
three root three root three
এবার হচ্ছে এইট ফোর দিয়ে এই এইটকে করলে দুই বার যায়, তাহলে হয় three root three by two minus three root three, three root three by two. এই three root three by two থেকে three root three by two চলে গেলে আর থাকবে জিরো, জিরো।
zero থাকবে।
অর্থাৎ আমার ক নাম্বারের উত্তর হচ্ছে এটার মান হচ্ছে জিরো, এটা আনসার। আনসার। এটা আমাদের করতে হবে খ নাম্বার। খ নাম্বারে দেওয়া আছে, এই যে খেয়াল করেন, খ নাম্বার দেওয়া আছে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেওয়া আছে। তাহলে আমাদেরকে ট্যান থিটার মান বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব খ প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারি, আছে m by n minus equal Two plus root three by two minus root three. তাহলে এখন আমাদেরকে দেখতে হবে এম এর মান দেওয়া আছে, এম এর মান হচ্ছে cot theta plus cos theta.
Cos theta
আমরা এম এর জায়গায় লিখব cot theta plus cos theta by n এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে cot theta cot theta minus cos theta equal two plus root three two minus root three.
plus cos theta cot theta minus cos cos theta
এবার হচ্ছে আমাদেরকে এই ইয়াতে যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর, লব বিয়োগ হর। লব হচ্ছে cos cot theta plus cos theta যোগ হচ্ছে হর, হর হচ্ছে cot theta minus cos theta। আর এরপরে হবে লব বিয়োগ হর, লব হচ্ছে cot theta plus cos theta বিয়োগ হর হইলে এটা এই যে এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে হবে minus cot theta plus cos theta equal, এখানেও যোজন বিয়োজন, তাই লব হচ্ছে টু প্লাস রুট থ্রি যোগ ল হর, হর হচ্ছে two two minus root three, এরপর হচ্ছে লব বিয়োগ হর, লব হচ্ছে টু প্লাস রুট থ্রি বিয়োগ বিয়োগ করলে এটা প্লাসে আছে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, অর্থাৎ minus two plus root three.
cot theta plus cos theta cot plus
এবার হচ্ছে আমাদের minus cos theta plus cos theta কাটা যায়, minus cot theta plus cot theta কাটা যায়, আমার হচ্ছে minus root three plus root three কাটা যায়, মাইনাস টু প্লাস টু কাটা যায়, তাহলে আমার থাকে cot theta cot theta একটা দুইটা, তাহলে two cot theta by cos theta একটা cos theta একটা, তাহলে two cos theta
two cot theta two cos
equal এখানে দুই দুই চার, আর থাকে রুট থ্রি একটা রুট থ্রি একটা, তাহলে টু রুট থ্রি। এখন এই টু এই টু কাটা, দুই দুগুণে চার, এই দুই কাটা, তাহলে আমার উপর থাকে কট থিটা বাই নিচে থাকে শুধু cos theta equal two by root three. এটা এরপরে আমাকে করতে হবে এখানে পরের লাইনে এই কট থিটার একটা সূত্র আছে cos theta by sin theta, cos theta by sin
Sine
sine theta
theta.
theta.
তাহলে আমরা লিখব কট থিটার সূত্র cos theta by sin theta, আর নিচে এই cos theta cos theta equal two by root three. এটার পরে আমরা এটাকে এখানে নিয়ে যাচ্ছি এখানে। এখন দেখেন এখানে দুইটা ভগ্নাংশ cos theta by sin theta by cos theta, দুইটা ভগ্নাংশ, এটা নিচে ওয়ান আছে, এটা নিচে কি আছে one আছে।
one
তাহলে আমরা করবো দুইটা ভগ্নাংশকে আলাদা করতে হলে কি করতে হবে, প্রথম ভগ্নাংশ যে আছে থাকবে cos theta by sine theta যেভাবে আছে সেভাবে থাকবে, আর নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, নিচে
উল্টে যাবে।
উল্টে যাবে
ওয়ান যাবে উপরে, ওয়ান যাবে উপরে, নিচে আসবে cos theta, নিচে আসবে cos theta equal two by root three, two by
উপরে cos theta
root
root three.
root three
Three
এই cos theta এই cos theta
কাটা
কাটা।
কাটা, তাহলে আমার উপর থাকে ওয়ান, নিচে থাকে sine theta, one by sine theta equal two by root three, two by root three.
one root three sine theta
বা এই তাহলে আমার যদি শুধু আমি যদি সাইন থিটা, এখানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা মান, আমি যদি শুধু সাইন থিটা মান বের করতে চাই তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ root three by two, root three by two,
তাহলে উল্টে যাবে
Two
R root three by two এটা হচ্ছে, এরপরে আমি এখান থেকে করতেছি সাইন, তাহলে এটা হচ্ছে সাইন, সাইন, সাইন কত ডিগ্রি মান, এটা সাইন সিক্সটি ডিগ্রি মান, কত ডিগ্রি মান,
sixty degree মানে sixty degree
sixty
তাহলে সাইন এখানে কাটা, theta equal sixty degree, theta equal sixty degree.
sixty degree
তাহলে আমাকে বাইর করতে বলছে tan theta মান, কার মান, তাহলে আমি লিখবো সুতরাং tan theta, tan theta বা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি
tan থিটার মান tan theta theta
tan theta, tan theta, tan theta মানে
theta
sixty degree
sixty degree, sixty degree, tan sixty degree মানে হচ্ছে root three,
root three
root three
root three. এটা আনসার, আমাকে tan theta মান বের করতে বলছে, বুঝছেন? এরপর আমাদেরকে করতে হবে গ নাম্বার। গ নাম্বার হচ্ছে দেখেন খেয়াল করেন, আমাকে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ বের করতে হবে। আমি লিখবো বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে m square, m square minus n square whole square. এবার খেয়াল করে দেখেন এম স্কয়ার মানে এম মানে হচ্ছে পুরো এই রাশিটা, তাহলে এম এর জায়গায় লিখবো cot theta plus cos theta তার উপর whole square, whole
cos theta whole square square
square
minus n square মানে লিখবো আমি cot theta minus cos theta
minus cos theta
whole
whole
whole square,
square
square
whole square. এরপরে আবার এই যে তার উপরে হোল স্কয়ার, তারপর কি আছে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিব, হোল স্কয়ার।
whole square
এখন একটু খেয়াল করি, এটা এটা যদি এ ধরি, এ স্কয়ার, আচ্ছা এ না, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে a plus b whole square, a plus b whole square minus a minus b whole square.
whole square whole
এটা সূত্র, কার সূত্র? ফোর এ বি সূত্র, কার সূত্র?
four A B
four A B
four A B সূত্র। ফোর এ মানে কট থিটা, এ মানে কে cot theta, B মানে cos theta, এ মানে cos theta.
cot theta cos theta
তাহলে ফোর এ বি তাদের উপরে স্কয়ার, তাদের কি আছে?
A square আছে
স্কয়ার আছে। এখন এই ফোর এর উপরে স্কয়ার মানে ষোলো, কত?
ষোলো
কটের উপরে স্কয়ার মানে cot square, cot
square
square theta
square theta, cos উপরে স্কয়ার মানে cos
square theta
square
square theta. এবার দেখেন সমান সমান ষোলো কট স্কয়ার থিটা, আর এই cos square একটা সূত্র আছে one minus sine square theta,
sine square theta
theta
ঠিক আছে? বা ষোলো ষোলো এই কট স্কয়ার একে cot
cot square
cot square
square theta minus কট স্কয়ার লগে সাইন স্কয়ার গুণ করলে হবে cot square theta into sine square theta, sine square অর্থাৎ কট স্কয়ার দিয়ে দুইটারে গুণ করছি আর ষোলো রেখে দিছি, ষোলো রেখে দিছি।
theta. রেখে দিছি।
এবার হচ্ছে আমাকে ষোলো এর ষোলো, এবার হচ্ছে কট স্কয়ার যেভাবে আছে এভাবে থাকবে, cot square theta minus cot square একটা সূত্র আছে cos square by sine square, cos square by কি হবে sine cos square theta by sine square theta into sine square into K sine square theta.
Square sine square. Sine square
এবার দেখেন এই সাইন স্কয়ার সাইন স্কয়ার কাটা যায়, আর থাকে কে, আর থাকে সিক্সটিন বা ষোলো cot square theta minus cos square theta minus cos square theta.
কাটা cos square theta
এবার দেখেন আমার ষোলো, এটা হচ্ছে a square minus b square, তাহলে a plus b a plus b, a মানে হচ্ছে কট থিটা প্লাস বি মানে হচ্ছে cos theta into a মানে হচ্ছে cot theta cot theta minus b মানে হচ্ছে cos theta.
B square সূত্র plus theta into theta
এবার দেখেন sixteen a cot theta plus cos cos theta মান হচ্ছে কত
M
M
M, তাহলে আমরা এখানে এম দিব, আর cot theta minus cos theta মানে হচ্ছে
N
N
M. আমাদেরকে বাইর করতে বলছে ষোলো এম এন, আমাদের বাইর হয়েছে,
জি
J.
তাহলে আমরা লিখব ডান পক্ষ সমান সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ।
প্রমাণিত। ডান ডান পক্ষ
কি করতে বলছে প্রমাণ করো, তাহলে প্রমাণিত কি হবে প্রমাণিত।
প্রমাণিত।
এই।